অপসংস্কৃতি রোধ করার জন্য, কালো দাবার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, বাংলার যুবককে ভালো একটি সুন্দর সংস্কৃতি সংগঠন করার জন্য একটি সংগঠন উপহার দিয়েছেন আমাদের আপনাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা হযরত শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাক্কানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি মাদ্দাজিলুল আলী। আজকের অনুষ্ঠান থেকে আমি ভক্তির সাথে শ্রদ্ধা করছি এবং কৃতজ্ঞ প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, হাঁটে হাঁটে পা পা করে 12 বছর আমরা এই সংগঠন পার করে অতিক্রম করতে যাচ্ছি। আপনারা জানেন এই সংগঠন জাতীয় কাউন্সিলের মাধ্যমে উপহার দেওয়া হয়েছে। সেই নির্বাচিত কমিটি সমগ্র বাংলাদেশে কাজ করার জন্য একটি দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আশা করব কোন সেক্রেটারি হিসেবে নয়, জাস্ট প্রতিনিধি, আপনাদের ভাই হিসেবে, আপনাদের রোহানি সন্তান হিসেবে, তরিকতের ভাই হিসেবে আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনারা কি আছেন? আমি সংগঠনের কাছে যে কোনো মুহূর্তে, যে কোনো সময় শুধু সংগঠন গোছানোর জন্য যে কোনো মুহূর্তে ডাক দিবেন, আমরা সবসময় প্রস্তুত রয়েছি। এবং আশা করব মাননীয় যুব ফোরাম কি জন্য গঠন করা হয়েছে এবং কি কাজ করার জন্য সেটা আপনারা অবশ্যই ভালো করে জানেন। তারপর আমি আপনাদের কাছে দু চারটি কথা বলছি। আমাদের প্রথম থিম হচ্ছে নিজেকে উপস্থিত করা, নিজেকে পরিবর্তন করা।
হারিয়ে ফেলাইছেন আশা, আমি দিয়েছি একটু কাঁসা।
আমার মুর্শিদ করিম যে কর্মকাণ্ড কাজগুলো আমাদের হাতে দিয়েছেন, এই কাজগুলো গ্রামে গঞ্জে ইউনিটে সবার কাছে পৌঁছে দিয়ে নতুন করে একটি সমাজের নতুন সংগঠন গঠন করে মাইজভান্ডার দরবারকে বিশ্ব দরবারে উপস্থাপন করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন।
আমি দিয়েছি অনেকে নারী কাটা বান, চিনি বান, পিপি কাটা বান, চুল কাটা বান, কলিজা কাটা বান।
ঠিক আছে? তাহলে বলবো, আমরা যারা এখানে কমিটমেন্ট করেছি, যারা বক্তব্য দিয়েছি, আপনারা যারা সামনে বসে আছেন, এখানে প্রত্যেকের প্রত্যেকের জায়গায় নেতৃত্ব দেওয়ার অবস্থান রাখেন। এবং আপনারা এখানে যারা আসছেন, বিশেষ করে এখানে ভালো নেতৃবৃন্দ রয়েছেন, উপজেলা নেতৃবৃন্দ রয়েছেন এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। তরিকতের দাওয়াত দিয়ে আহ্বান করে কিভাবে আমরা সংগঠনকে বেগবান করতে পারি সে ধারাবাহিকতা কাজ করতে হবে, ঠিক কিনা?
এখন দেখা যায় তরিকতের সংগঠনে এসে নিজেকে ভাব দেখার মতন এখানে কোনো কাজ নয়, নিজেকে বড় পয়সা দেখানোর মতন এখানে কোনো কাজ নয়। এখানে সভাপতি সম্পাদকের দায়িত্ব নিয়ে নিজেকে বাহবা দেওয়ার মতন কোনো কাজ নয়। এখানে শুধু একটাই পরিচয়, আমি গোলাম মাইজভান্ডারী। এখানে একটাই পরিচয়, আমি গোলাম মাইজভান্ডারী। এখানে আপনার পরিচয় করতে পারবো ঠিক কিনা? এখানে পূর্ববর্তী বক্তারা অনেক কথা বলেছেন, আপনারা জানেন। এই সংগঠনের যে একটি লক্ষ্যমাত্রা নিয়ে এসেছেন, প্রশিক্ষণ কর্মশালা একটি বুক তৈরি করেছেন। এই বুক লিস্টটা আমরা প্রত্যেকে স্টাডি করবো। এটা আমরা স্টাডির মাধ্যমে আমরা নিজেকে পরিবর্তন করবো। নিজের অহমিকা, নিজের অহংকার, এগুলো যতক্ষণ পর্যন্ত আমরা পরিহার করতে পারবো না, বাদ দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা প্রত্যন্ত এলাকায় গিয়ে একটি সংগঠন দাঁড় করতে পারবো না। মুর্শিদ করিম যে আদর্শ আমাদেরকে দেখাচ্ছেন, সে আদর্শ লালন করে সমাজকে পরিবর্তন করার লক্ষ্যই আমাদের মূল লক্ষ্য, ঠিক কিনা? এখন দেখা যায় সংগঠনকে ব্যবহার করে আমরা ইতিমধ্যে আমরা কালকে দায়িত্বটা পেয়েছি, আমরা কালকে দায়িত্বটা পেয়েছি। আপনাদের মনে আছে কিনা জানি না, মহিলা প্রোগ্রামের প্রথম নামটা কি ছিল? সংগঠন মহিলা যুব ছিল না। এই যুব নাম ছিল আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া সুন্নিয়া যুব ফোরাম, এতটুকু নাম ছিল। এটা সংস্কার করে আজকে এতটুকু আসছে। সুতরাং আমরা যারা আজকে এখানে এসেছি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আজকে শুধু ভারতের গঠননীতি হিসাবে বড় বিষয় নয়, আগামী দিন বাংলাদেশ, বর্তমান বাংলাদেশে আকিদা নিয়ে যে সমস্যা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের কিছুদিনে প্রতিটি জায়গায় মাদ্রাসায় হামলা হচ্ছে, মাজারে হামলা হচ্ছে। মাজারে হামলা করে যুবক সমাজকে ব্রেনগুলো করা হচ্ছে, আপনি ব্যবস্থা নেবেন। মসজিদে হামলা করা হচ্ছে, আপনি ব্যবস্থা নেবেন। এখানে আপনারা জানেন, সুবিধা কান্দা শরীফ থেকে একটি মাত্র যুব বালক দেওয়া হয়, সেটা হচ্ছে সম্প্রীতির বালক, ঠিক কিনা? কান্দা থেকে একটি শুধু শিক্ষা দেওয়া হয়, সেটা হচ্ছে নবীর বালক, ঠিক কিনা? আপনারা যারা দেখাচ্ছেন বাংলাদেশে এই অংশ দেখাচ্ছেন, যে অগ্রণীয় বাংলাদেশে আপনারা রূপ দিচ্ছেন।
আমি
আমরা চাই বাংলাদেশে বর্তমান সরকার যে সংস্কার করছেন, সেই সংস্কারে আমাদের আজকের অনুষ্ঠান থেকে এই রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সুফিবাদীকে বাদ দিয়ে কখনো বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হবে না। সুফিবাদীকে অবশ্যই আপনাদের ডাকতে হবে, ঠিক কিনা? এই দেশের সুফিবাদ ছাড়া কখনো দেশে শান্তি প্রতিষ্ঠা হবে না। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।